Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটা নতুন এপিসোড শুরু করছি। কিন্তু তার আগে আমি আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা জানাই আমার ওয়ান কে সাবস্ক্রাইবার পুরো করার জন্য। যারা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, তাদের অজস্র ধন্যবাদ জানিয়ে আজকের এপিসোডটা স্টার্ট করছি। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের রেসিপিটা একটা থাই কুইজিন।
থাইল্যান্ডের এই রেড কারিটা বানানো যেমন সহজ, আর এর স্পাইসেসও একদমই বেসিক ইন্ডিয়ান স্পাইসেস, যেটা ভীষণই ইজিলি অ্যাভেলেবল হয় আমাদের ইন্ডিয়ান বাজারে।
তো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক এই হাইলি অ্যারোম্যাটিক রেড কারিটার জন্য আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে। এর জন্য নিয়ে নিয়েছি আট থেকে দশটা ড্রাই কাশ্মীরি লঙ্কা, এক চামচ মতো গোটা গোলমরিচ, এক চামচ মতন গোটা জিরে আর এক চামচ মতন গোটা ধনে। এরপর নিয়ে নিয়েছি একটা রসুন আর এক টুকরো আদা। তবে অথেন্টিক থাই কারিতে কিন্তু গ্যালাঙ্গাল ইউজ হয়, মানে থাই জিঞ্জার যেটাকে বলে। এই গ্যালাঙ্গাল বা থাই জিঞ্জারও খুব ইজিলি আপনারা বাজারে পেয়ে যাবেন। কারিটার জন্য আর কিছু হার্বস লাগবে। লাগবে ধনে পাতা। তবে ধনে পাতার আমরা শুধু ডাঁটিটা ইউজ করব, পাতাগুলো কিন্তু এই রান্নাটাতে ইউজ করব না। তারপর লাগবে বেসিল লিভস। বেসিল লিভস দু রকমের হয়, একটা থাই বেসিল আর একটা হয় ইটালিয়ান বেসিল। আমি রান্নাটার জন্য থাই বেসিলই ইউজ করেছি, যেটা আমার কিচেন গার্ডেনে আছে। এই দুটোর যে কোনো একটা আপনারা ইউজ করতে পারেন। And last but not the least, lemon grass লাগবে। লেমন গ্রাসের পাতাগুলো তো ইউজ হবে না, তবে গোড়ার দিকে যে স্টেমটা আছে ওই ওই পোর্শনটাই শুধু ইউজ করতে হবে। এর সাথে লাগবে একটা লেবু। ইউজুয়ালি এই ডিশটার জন্য কাফের লাইম ইউজ করা হয়, কিন্তু যেহেতু কাফের লাইমটা সবসময় অ্যাভেলেবল হয় না, সেই জন্য আমি এই ক্ষেত্রে পাতিলেবুই ইউজ করেছি, যেটার খোসাটাও ঘষে দিতে হয়, প্লাস লেবুর রসটাও লাগে রান্নাটাতে। এই রান্নাতে বেসিক গ্রেভি যেটা লাগে, মানে কারি পেস্টটা, সেটা আগেই তৈরি করে নিতে হবে। আর তার জন্য যেটা করতে হবে সেটা আমরা চলুন স্টেপ বাই স্টেপ দেখে নিই। প্রিপারেশনের শুরুতেই কাশ্মীরি লঙ্কা বা শুকনো লঙ্কা, যেটা আপনারা প্রেফার করবেন, সেটাকে একটু গরম জলে ভিজিয়ে রাখতে হবে।
কারিটাকে স্পাইসি করার জন্য বার্ডস I chilli বা ধানি লঙ্কা মেশানো যেতে পারে, কিন্তু এটা আপনাদের উপর একদম সম্পূর্ণ নির্ভর করছে।
যে মিডিয়াম সাইজ রসুনটা আমি নিয়েছিলাম সেটার কোয়া ছাড়িয়ে ওটাকে কুচি করে এই লেমন গ্রাস, ধনে পাতা আর তার সাথে আদাটাও কুচি করে একটা মিক্সার জারের মধ্যে এগুলোকে নিয়ে নিতে হবে। আমি আগেই বলেছিলাম যে থাই কারিটার জন্য গ্যালাঙ্গল ব্যবহার হয়। তো গ্যালাঙ্গল যদি আপনারা না পান তাহলে নর্মাল যে আদাটা আমরা মার্কেটে পাই সেটাই আপনারা ইউজ করবেন। গ্রাইন্ডার জারে শুকনো যে গোটা মশলাগুলো ছিল সেগুলোও অ্যাড করে দিতে হবে একসাথে। এবারে আগের থেকে ভিজিয়ে রাখা শুকনো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কাগুলো এর মধ্যে অ্যাড করে দিয়ে খানিকটা জল অ্যাড করে দিতে হবে, যাতে একটা স্মুথ পেস্ট তৈরি হয়।
পেস্টটা বানানোর পরে শুধু একটু খেয়াল রাখবেন যাতে ওতে কোনো লাম্প না থাকে।
বাটা মশলাটা আমি একটা বোলে ট্রান্সফার করে নিয়েছি। এর মধ্যে আমি আধাটা লেবুর রস মিশিয়ে দেব, তাতে একটা ট্যাঞ্জি ফ্লেভার আসবে। কেননা আপনারা দেখেছেন যে এই রেসিপিটার মধ্যে কোনো টমেটোর ইউজ হয় না। এবারে মিডিয়াম সাইজ যে দুটো পেঁয়াজ নিয়েছিলাম ওগুলোকে রাফলি চপ করে আমি গ্রাইন্ডার জারে একটা পেস্ট করে নেব।
এটা একটা বেসিক গ্রেভি। আমি এর মধ্যে পনির ইউজ করেছি, আপনারা যা ইচ্ছে করতে পারেন, যেরকম কি আপনারা সবজি দিয়ে এটা করতে পারেন, আপনারা চিকেন বা মিট বা মাশরুম, যেটা আপনাদের পছন্দ সেটা দিয়েই আপনারা এই থাই রেড গ্রেভিটাকে বানাতে পারেন। এই রান্নাটার একটা মেজর ইনগ্রিডিয়েন্ট হচ্ছে কোকোনাট মিল্ক বা নারকোলের দুধ। আপনারা নারকোলের দুধটা বাড়িতেও বানিয়ে নিতে পারেন বা বাজারে যে রেডিমেড কোকোনাট মিল্ক পাউচে পাওয়া যায় সেটাও আপনারা ইউজ করতে পারেন। তবে নারকোলের দুধ এক্সট্র্যাক্ট করা বাড়িতে খুবই সহজ। নারকোল কোড়ার মধ্যে বেশ গরম জল মিশিয়ে ওটাকে ছেঁকে নিয়ে যে লিকুইডটা বেরোবে সেটাই নারকোলের দুধ, সেটাই আপনারা রান্নাতে ইউজ করতে পারেন। রান্নাটার জন্য নিয়ে নিতে হবে ওয়ান ফোর্থ কাপের একটু বেশি যে কোনো রিফাইন্ড ভেজিটেবল। আপনারা রিফাইন্ড সানফ্লাওয়ার অয়েলে তো করতেই পারেন, কিন্তু আরেকটু হেলদিয়ার ভার্সন যদি করতে চান তাহলে আপনারা স্যাফলাওয়ার বা সেসামি সিড অয়েল বা রাইস ব্র্যান অয়েল এগুলো আপনারা ইউজ করতে পারেন।
তেলটা গরম হলে পরে পেঁয়াজের পেস্টটা দিয়ে সতে করতে হবে। পেঁয়াজের পেস্টটা ব্রাউন করার কোনো দরকার নেই। তারপরেই দিয়ে দিতে হবে রেড কারি পেস্টটা, যেটা আগে থেকে তৈরি করে রাখা হয়েছে।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই মশলার পেস্টটা আস্তে আস্তে নেড়ে চেড়ে রান্না করতে হবে।
মশলাটা একটু সাতলে নিয়েই তারপরে পনিরটা দিয়ে দেবো। আপনারা যদি পনিরের বদলে মাংস বা চিকেন বা মাশরুম ব্যবহার করেন তাহলে তার, তার জন্য আপনাদের আগে থেকে একটু ফ্রাই করে নিতে হবে।
মশলাটা কষাতে কষাতে কিছুক্ষণ পরে দেখা যাবে যে মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে। একটু খেয়াল রাখবেন যাতে মশলার পেস্টটা ধরে না যায়। এই সময় নারকোলের দুধটা অ্যাড করে দিতে হবে।
রান্নাটা যখন প্রায় হয়ে আসবে এবং মশলার গ্রেভিটা ফুটতে থাকবে তখন বেসিল লিফগুলো এর মধ্যে অ্যাড করে দিতে হবে। বেসিল পাতাগুলো দেওয়ার পরে আমি গ্যাসটা অফ করে দিয়েছি আর সার্ভিং বলে এটা নামিয়ে নিয়েছি। রেসিপিটা শেষ করার আগে আমি কটা ইম্পর্টেন্ট কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমেই হচ্ছে যে নারকোলের দুধ যেটা ইউজ করবেন সেটা কিন্তু একদম খুব ভালো থিক ক্রিমি কোয়ালিটির হওয়া চাই। বাড়িতে যদি এক্সট্র্যাক্ট করেন তাহলে ফার্স্ট এক্সট্র্যাক্টটাই ইউজ করবেন। কারিটার মধ্যে আপনারা রাইস ভিনেগার আর একটু চিনিও অ্যাড করতে পারেন। এবার আসি এটার সার্ভিং অপশনসের ব্যাপারে। এই থাই কারিটা আপনারা ভাতের সাথে তো অবশ্যই সার্ভ করতে পারেন, তাছাড়া এটা নুডলস বা স্প্যাগেটি, রাইস ভার্মিসেলি বা পাপাডেলে, যেটা ফ্ল্যাট রিবন পাস্তা বলে, সেটার সাথে খুব ভালো হবে।
আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আজকে যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছেন প্রথমবার, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করবেন। আবার ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততদিন আপনারা সবাই খুব ভালো থাকবেন।